আজকে বানাবো পটলের একটি রেসিপি। পটলটা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, দানাটা বের করে নিয়েছি। এবার নেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, নুন, ডিম দিয়ে দিলাম, নুন দিলাম। এবার ফাটিয়ে নেব একটু। এবার একে একে আমি এগুলো ভাজ ভেজে নেব। ঠিক এইভাবে পটলগুলো সব ভেজে নেব। আমার এখানে সব পটল প্রায় ভাজা শেষ। আমি মশলাটা রেডি করব। পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা, রসুন। ব্যাটারটা আমার হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার মশলাটা আমি এখানে অ্যাড করলাম। মশলাটা আমি একটু কষাবো। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো আর নুন। মশলাটা এবার আমি একটু ভাজা ভাজা করব। একটু জল অ্যাড করলাম এখানে। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পটলগুলো সব এখানে দিলাম। আমার এখানে হয়ে গেছে। দেখুন কি সুন্দর ডিম পটল রেডি।